সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের এলাকায় একটা কথা আছে, ভাই কানা আমিও চোখে দেখি না। এখন বিপিএল এর ঢাকা ক্যাপিটালস এবং নোয়াখালী এক্সপ্রেসের অবস্থা হচ্ছে সেম। তারা এক ভাই কানা আরেক ভাই চোখে দেখে না। কিরকম দেখেন, নোয়াখালী অত্যন্ত আলোড়ন সৃষ্টি করে বিপিএল এ দল নিয়েছিল। এটা তাদের প্রথম সিজন। এই সিজনে তারা চার ম্যাচের চারটিতেই পরাজয় বরণ করছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস ক্যাপিটালস রাজধানীর দল এবং সবচেয়ে ভালো দল এবং তাদের নিজস্ব ভিউ আছে এবং ফ্যান বেজ আছে, তারা চার থেকে তিনটি ম্যাচই পরাজয় করছে। কিন্তু আপনারা যদি খেয়াল করেন, নোয়াখালী এক্সপ্রেস দল গঠন করছে ঠিক আছে, সব ইমার্জিং প্লেয়ার নিয়ে। আসলে ইমার্জিং প্লেয়ারদের কিছু হয় না, সো অভিজ্ঞ প্লেয়ার লাগে। এদের কি প্লেয়ার মানে কি মানে মূল একজন প্লেয়ার খেলা চেঞ্জ করতে পারে এরকম কোনো প্লেয়ার নাই। একমাত্র তিন খেলার পরে মোহাম্মদ নবী আসছে। মোহাম্মদ নবী নিঃসন্দেহে ক্রিকেট বিশ্বের অন্যতম একটা প্লেয়ার যে গেম চেঞ্জ করতে পারে। আর আমাদের সৌম্য সরকার সাবেক ক্যাপ্টেন। এছাড়া নোয়াখালীর কোনো কি প্লেয়ার নাই যারা ম্যাচ চেঞ্জ করতে পারে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস মোটামুটি একটা গোছালো দল, কিন্তু তারা জয়ের দেখা পাচ্ছে না। তারা তিন ম্যাচ হারছে, দুইটা প্রায় ক্লোজলি হারছে। আপনি দেখে চিন্তা করেন, একটা ক্লোজ ম্যাচ ছিল সিলেট টাইটান্সের সাথে, অনলি ছয় রানে হারছে। ওইটাতে শামীম শামীম হোসেন পাটোয়ারি খুবই ভালো বল করছে। আবার আরেকটা গত ম্যাচ, সর্বশেষ ঢাকার ম্যাচ রংপুর রাইডার্সের সাথে, ওরাও পাঁচ রানে হারছে। ওইটা খুব ক্লোজ ছিল। পিজে ছিল আমাদের সাব্বির রহমান এবং শামীম হোসেন পাটোয়ারি, দুজন আরো ভালো করলে কিন্তু খেলাটা জয়লাভ করতে পারত। কিন্তু ওই ম্যাচে ভালো করছে কে? মোহাম্মদ মিঠুন আলী। মোহাম্মদ মিঠুন এরকম প্লেয়ার ভালো করতেই পারে, ভালো করলে কিন্তু দলে কিছু যায় আসে না, এরকম ভালো দরকার নাই। তাই কি প্লেয়ার, মূল প্লেয়ার ভালো করতে হবে। যেমন ঢাকার অ্যালেক্স হেলস যোগদান করছে, নিঃসন্দেহে অ্যালেক্স হেলস আর রহমানুল্লাহ গুরবাজ ওপেন করবে। গুরবাজ, হেলস, তাসকিন আহমেদ, শামীম হোসেন, সাব্বির রহমান, এই কি প্লেয়ার, এসব প্লেয়ার যদি পারফর্ম করতে পারে তাহলে দল জিততে পারে। আপনার জিততে পারে। ঢাকা একটা ম্যাচ জয়লাভ করছে, তাও আবার রং রাজশাহী ওয়ারিয়র্সের সাথে পাঁচ উইকেটে জয়লাভ, যেটা আমাদের ইমাদ ওয়াসিম তিন উইকেট নিয়েছিল। খেয়াল করে দেখবেন সর্বোচ্চ উইকেট টেকারের মাঝে দশের ভিতরে কোনো ঢাকা ক্যাপিটালস নোয়াখালী কোনো প্লেয়ার নাই। সর্বোচ্চ রানদাতার দিক দিয়ে কোনো প্লেয়ার নাই। তাদের দল কিভাবে জিতবে? মূল পারফর্ম তো করতে হবে, মূল পারফর্ম করার মতো প্লেয়ার নাই। আর এটা খুবই টুর্নামেন্টের প্রায় মাঝামাঝি পর্যায়ে, কারণ প্রত্যেকটা দল দশটি ম্যাচ করে খেলবে। এর মধ্যে ইতিমধ্যে ঢাকা ক্যাপিটালস, নোয়াখালী এক্সপ্রেস চারটি করে ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলছে। তাদের এই ম্যাচটা দুজনের ফিফটি ফিফটি ম্যাচ, মানে পাঁচটি পাঁচটি ম্যাচ করে হবে। এটি ঢাকার জয়ের কোনো বিকল্প নেই, টুর্নামেন্টে টিকে থাকতে হবে। আর রংপুরের জন্য তো এটা do or die, sorry Noakhali এক্সপ্রেসের জন্য এটা do or die. এই ম্যাচে যদি ভালো না করতে পারে তাহলে কোনো টুর্নামেন্টে নিঃসন্দেহে ছিটকে যাবে। কিন্তু রং এই নোয়াখালী এক্সপ্রেসে কিন্তু পারফর্ম করার মতো প্লেয়ার দেখি নাই মোহাম্মদ নবী স্যার, আর শুনতেছি সামিত প্যাটেল ডেড ওভার মাল, এক্স প্লেয়ার মাল নিয়ে আসতেছে, এগুলো তো টুর্নামেন্ট চলে না, ঠিক আছে। নোয়াখালী একটা ব্র্যান্ড ছিল, নোয়াখালী ব্র্যান্ডের একেবারে ফসায় ফেলছে, এটা খুবই খারাপ। কারণ নোয়াখালী যদি ভালো করতো তাহলে বিপিএল আরো জমজমাট হতো, কারণ নোয়াখালীর ফ্যান বেজ আছে। তদ্রূপ আমরা চিন্তা করি আজকের ম্যাচটা এই জন্য গুরুত্বপূর্ণ যে ঢাকা ক্যাপিটালসের জয় পেতে হবে, কারণ তাদের সামনে আরো ছয়টা ম্যাচ আছে। রং নোয়াখালী এক্সপ্রেসেরও সামনে ছয়টা ম্যাচ আছে, অবশ্যই জয়লাভ করতে হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। এখন আমরা দুই দলের যদি চিন্তা করি তাহলে দেখবেন দুই দলই তাদের একটা ফার্স্ট মুখোমুখি। অবশ্যই নোয়াখালী এক্সপ্রেস এই টুর্নামেন্টের সবচেয়ে লজ্জাজনক একটা কাম করছে। অনলি একষট্টি রানে তারা অল আউট হয়েছে সিলেট টাইটান্সের সাথে, যেটা বিপিএল এর এই বিপিএল এর সর্বনিম্ন, সদাপরি অনেক বিপিএল এর মনে হয় এটা সর্বনিম্ন একটা স্কোর, যা বিপিএল এর জন্য একটা লজ্জাজনক বিষয়। তাই এই ম্যাচটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে হবে। আর নোয়াখালীর যে প্লেয়ার একাদশ, এটা কোনো প্লেয়ার না, আর আরো প্লেয়ার আনতে হবে। আর তদুপরি খেলাটা ঢাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, নোয়াখালীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টুর্নামেন্ট আকর্ষণীয় করার জন্য মোট কথা বিপিএল আকর্ষণীয় করতে হবে।